নমস্কার, স্বাগত সকলকে নিউজ ভ্যানগার্ডের পর্দায়। সঙ্গে রয়েছে শতাব্দী। শুরু করছে আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো। খেলাধুলায় ইতিমধ্যে বিরাট সাফল্য এসেছে রাজ্যে এবং ঝুলিতে রয়েছে পাঁচ পদক। বিশেষ করে ক্যারাটে চ্যাম্পিয়নশিপে এবার খেলাধুলাতে নর্থ ইস্ট ক্যারাটে চ্যাম্পিয়নশিপে দুর্গাছড়া কেজিভি বীর পাঁচ ছাত্রীর এই সাফল্য। আত্মরক্ষা এবং ক্রীড়াক্ষেত্রে আরও একবার নিজেদের দক্ষতা প্রমাণ করল tripura র মেয়েরা। ধলাই জেলার লংতরাই ভ্যালি ব্লকের অন্তর্গত দুর্গাছড়া স্থিত কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয়ে এবার কেজিপির পাঁচজন ছাত্রীর সম্প্রতি অনুষ্ঠিত নর্থ ইস্ট india জেন্ডোকোয়াই জেন্ডোকাই ক্যারাটে চ্যাম্পিয়নশিপে দু হাজার পঁচিশ প্রতিযোগিতায় এই দুর্দান্ত সাফল্যতা সফলতা অর্জন করেছে। কি রয়েছে বিস্তারিত শুনুন।
গান্ধী বালিকা বিদ্যালয় বাঙ্গামুড়া। আজকে আমাদের পাঁচজন যে ফার্স্ট ন্যাশনাল জেন্ডারকাই কারাতে চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশ আমরা খেলতে গিয়েছিলাম। এখানে গোল পাইছে একজন, তাই নাম হইল প্রবসিতা রিয়াং। এগারো কেজিতে তাইনে খেলছে, মানে এগারো বছর বয়স তাইনে খেলছে। ইয় তাইনের ওয়েট হইল কত ছিল, ওয়েট হইল মাইনাস ফিফটি কেজি, তাইনে গোল্ড মেডেল পাইছে। তারপরে টিনা চাকমা তেরো বছর তাইনের বয়স হইল, তাইনে পাইছে ব্রোঞ্জ মেডেল পঞ্চাশ কেজি ওয়েটে ক্যাটাগরিতে। তারপরে কুস্মিতা চাকমা তাইনের বয়স হইল চোদ্দ বছর, আন্ডার ফোরটি ইয়ার্স, তাইনে পাইছে সিলভার মেডেল মাইনাস ফোরটি কেজিতে। তারপরে মধুমিতা চাকমা তাইনেও ফোরটি ইয়ার্স, মানে তাইনে পাইছে সিলভার মেডেল মাইনাস ফিফটি কেজিতে।
অর্থাৎ ঝুলিতে রয়েছে একটি স্বর্ণ পদক, তিনটি রৌপ্য পদক এবং একটি ব্রোঞ্জ পদক। ছাত্রীদের এই অভাবনীয় সাফল্যে বিদ্যালয় কর্তৃপক্ষ, স্থানীয় মহল এবং জেলার শিক্ষা মহলে খুশির হাওয়া বইছে। এই পাঁচজন প্রতিভাবান ছাত্রীকে দীর্ঘদিন ধরে আত্মরক্ষার প্রশিক্ষণ দিয়েছে বিদ্যালয়ের self defence trainer Samuel Molsom. তার নিবিড় তত্ত্বাবধানে ছাত্রীরা রাজ্যের গণ্ডি পেরিয়ে উত্তর পূর্বে ভারতের নিজেদেরকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে। রাজ্যের ছাত্রীরা আরও একবার রাজ্যের মুখ উজ্জ্বল করেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।